নমস্কার দর্শক বন্ধু, দেখো আজ ভাদ্র মাস, লক্ষ্মীর মাস। এই ভাদ্র মাসে লক্ষ্মীর মাসে তোমরা কি করবে সেটাই তোমাদের আজকে জানাবো। এই লক্ষ্মীর মাসে যদি এই এই কাজগুলো করতে পারো তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে, মা লক্ষ্মীর কৃপাধন্য হবে, মা লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য হবে। আমি দেখো ভাদ্র মাসে লক্ষ্মী নারায়ণকে আজ গৃহে বৃহস্পতিবার অতি শুভ দিন এবং আজ হচ্ছে একাদশী। আরও বলবো ভাদ্র মাসে লক্ষ্মীর মাসে বৃহস্পতিবার এবং একাদশী খুবই গুরুত্বপূর্ণ দিন আজ। এই দিনে অবশ্যই মা লক্ষ্মীর তো পূজা করবে, লক্ষ্মীনারায়ণের পূজা করবে, ধূপ ধুনো জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। এবং যারা মানে একাদশীর উপবাস করতে পারবে না তাদের জন্য বলবো সকালবেলা ভোর ভোর উঠে যেটুকু করণীয় শ্রীকৃষ্ণের কাছে, মা লক্ষ্মী নারায়ণের কাছে এই কাজটুকু অন্তত করো। একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাও এবং সারা দিন আজকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভালো আচরণ করে, কোনো খারাপ না কাজ করে, কোনো রাগারাগি, ঝগড়াঝাটি, অশান্তি, বকাবকি এসব না করে আজকে বৃহস্পতিবার ভাদ্র মাস একাদশীর দিন কোনো আমিষ আহার করো না, নিরামিষ আহার করবে এবং পাঁচালি সহযোগে লক্ষ্মী পুজোটা আজকে গৃহের অবশ্যই করো, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। এইটুকুই তোমাদের আমি বলতে পারি। অবশ্যই আমি এখন পাঁচালিটা পড়ব। শ্রীকৃষ্ণ মানে লক্ষ্মী দেবীর অষ্টতর শতনামটাও তোমরা পড়বে, তাহলে দেখো মা লক্ষ্মীর কৃপাধন্য হবে। এবং শ্রীকৃষ্ণেরও আজ একাদশী বৈবর্ত পুরাণে বলেছে, এই একাদশী যদি করতে পারো, অন্নদা একাদশী, এই একাদশী করলে সমস্ত কিছু, যাদের কোনো জিনিস হারিয়ে গেছে সে পাবে, কোনো রাজ্য হারিয়ে গেলে পাবে, পুত্র সন্তান কোনো রকম হারিয়ে গেলে বা কোনো খারাপ ক্ষতি হলে তাকেও ফেরত পাবে। যেমন রাজা হরিশ্চন্দ্র এই গৌতম মুনির আদেশে অবশ্যই সমস্ত কিছু ফিরে পেয়েছিল। প্রজাদের নিজের আজ্ঞা কথা মাথায় রেখে তিনি তার সমস্ত দান করে দিয়েছিলেন এবং আবার সেই গৌতম মুনির কথায় তিনি সমস্ত কিছু ফিরে পেলেন এই অন্নদা একাদশী করে। তাই আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন, অতি উত্তম দিন, শ্রেষ্ঠ দিন ভাদ্র মাসে। তোমরা অবশ্যই একাদশী যে যা পারছো পালন করো, কিন্তু নিয়মগুলো মানো। আর উপবাস থাকতে পারো আর না পারো, এই যে নিয়ম ভোর ভোর উঠে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে, পঞ্চশস্য না খেলেই বেশি ভালো হয়। আর লক্ষ্মীর বারে পাঁচালি সহযোগে মাতা লক্ষ্মীর অষ্টতর শত নামটা পড়ে তোমরা আজকে লক্ষ্মীর ব্রত উপবাস পালন করো। উপবাস করতে পারলে ভালো, না পারলেও চলবে, কিন্তু ধূপ ধুনো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ব্রত কথাটা পড়ো। আমি তো দেখো দুর্বা হাতে অবশ্যই পূজা পাঠ করা হয়ে গেছে, আমার সব গৃহের পূজা পাঠ তো দেখিয়েই দিলাম। বৃহস্পতিবার ভাদ্র মাস অতি উত্তম দিন আজকে, তাই তোমরা অবশ্যই লক্ষ্মীর পাঁচালী এবং অষ্টতর শতনামটা পড়ো, শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামটাও পড়ো, আর একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করো বা পাঠ করো। দিনের শেষেই বলো, যখনই বলো, অবশ্যই একাদশী ব্রতকথার মাহাত্ম্যটা শ্রবণ করো। রাজা হরিশ্চন্দ্র কিভাবে সমস্ত রাজ্য ফিরে পেলেন, তার স্ত্রীকে পেলেন এবং মৃত সন্তানকেও ফিরে পেলেন, সমস্তটাই এই মাহাত্ম্যতে রয়েছে, অন্নদা একাদশী মাহাত্ম্যতে। আর এই একমাত্র রাজা যিনি সমস্ত নগরবাসী আত্মীয় স্বজন সবাইকে নিয়ে স্বর্গে গিয়েছিলেন। আর এই অন্নদা একাদশী ব্রত পালন করলে নিষ্ঠার সঙ্গে অশ্বমেধ যজ্ঞ যে ফল পাওয়া যায়, অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল লাভ করবে এই একাদশী করলে। যাই হোক, যা যা বললাম সংক্ষেপে অন্তত করো, পুরো নিষ্ঠার সঙ্গে নির্জলার সঙ্গে যদি উপবাস নাও করতে পারো, বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা করো এবং একাদশী ব্রত পাঠ বা মাহাত্ম্য পড়ো আর শ্রবণ করো। এবং সারা দিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটা জপ করো সারাদিন, তাহলে কোনো অংশে কম ফল লাভ করবে না। যা ফল লাভ শ্রীকৃষ্ণ বলেছেন বৈবর্ত পুরাণে সেটাই পাবে। সারা দিন ভগবানের চরণে মন দাও বা ভগবানের কাছে সারা দিনটা কাটাও, সমস্ত কিছু আজকে সারাদিন ভালো কর্ম করো। যাই হোক, আমি এখন পাঁচালিটা শেষ করব। অর্ধেকটা পড়ে নিয়েছি, পুরোটা তোমরা শুনতে পারবে না বলে আমি অর্ধেকটা পড়েছি আর অর্ধেকটা আমি পড়ে শোনাচ্ছি। হেথা নারায়ণপতি লক্ষ্মী দেবী কয়, মর্ত্যবাসী দেশ দুঃখে হৃদয় বিবিধ যন্ত্রণা সবে ভোগে আনিবার না পারি বুঝিতে কিবা করি প্রতিকার। অচিরে সবার দুঃখ যে প্রকারে যায়, কৃপা করি বলো না তাহার উপায়। লক্ষ্মীর বচন শুনি বলে নারায়ণ, কেন দেবী চিন্তা তুমি করো অকারণ। ঘরে ঘরে লক্ষ্মী ব্রত করহ প্রচার, তোমার কৃপায় হবে ঐশ্বর্য অপার। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। রোগ শোক দারিদ্রতা হইবে দূর, সুখ শান্তি হবে ঘরে ঐশ্বর্য প্রচুর। শ্রীহরির বাক্যে লোকে অতিষ্ঠ মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। অবন্তী নগরে দেবী হয়ে উপনীত, সে দেশের দশা দেখি হইল বিস্মিত। সুমন্ত নামেতে ছিল নৃপতি, তথায় ধার্মিক সুজন ধনে কুবেরের প্রায়। রূপবান গুণবান রত সদাচারে, দেব দ্বিজে পূজা আর অতিথি সৎকারে। সাত পুত্র নৃপতি সকলে শ্রীমান, জগতে না যায় দেখা হেন ভাগ্যবান। এক অন্নে সাত পুত্র রাখিয়া রাজন, যথাকালে পরলোকে করিল গমন। ধনলোভে বধূদের ঘটিল কুমতি, কেবল আপন সুখ খোঁজে দিবা রাতি। হিংসা দ্বেষ অহংকারে পূর্ণ হল ঘর, সর্বদা কলহ সবে করে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছা সবাকার মনে, স্বামীকে মন্ত্রণা দেয় পৃথক কারণে। নারীর কুহক তারা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাত ভাই হলো সাত হারি। গৃহেতে যে করে অলক্ষ্মী পাবে, অচিরাতে পিতৃধন সব হলো সে। পূর্বের গৌরব ধন কিছু নাই আর, সোনার সংসার এবে হলো ছারখার। বৃদ্ধারানী বধূদের কর্কশ বচনে রহিতে না পারি আর আপন ভবনে। একদিন মন দুঃখে বনে চলি যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিবে তথায়। অন্নাভাবে অতিশয় শীর্ণে কলেবর, চলিতে অশক্ত পথে কাঁপে থর থর। হেনকালে লক্ষ্মী আসি ব্রাহ্মণীর বেশে, মধুর বচনে তবে রানীরে জিজ্ঞাসে, কাহার রমণী তুমি কাহার নন্দিনী, ফিরিতেছ কেন বনে হয়ে বিষাদিনী? বৃদ্ধা বলে আমি মাগো অভাগিনী, বৃদ্ধা বলে আমি মাগো বধূদের কর্কশ বচনে রহিতে না। বৃদ্ধা বলে আমি মাগো বড় অভাগিনী, কি হবে শুনিলে মম দুঃখের কাহিনী। দেবী বলে মোর কাছে বল সমুদয়, সাধ্যমতো প্রতিকার করিব নিশ্চয়। দেবীর বচনে বৃদ্ধা দুঃখার জুড়িয়া বলে মাগো মম দুঃখ শুন মন দিয়া। সুমন্ত নামেতে ছিল বিদর্ভ নৃপতি, তাহার গৃহিণী আমি ছিনু ভাগ্যবতী। যতদিন নরপতি ছিল বর্তমান, ঘরে সদা লক্ষ্মী দেবী ছিল অধিষ্ঠান। গুণবান সাত পুত্র রাখি নৃপবর সসম্মানে যথাকালে গেল লোকান্তর। গৃহেতে ঐশ্বর্য শান্তি গৌরব সম্মান, রাজার সহিত সব হলো অন্তর্ধান। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, স্বার্থভাব হিংসা দ্বেষ কলহ ভবনে। মুখরা বধূরা মোরে সর্বদা জ্বালায়, শান্তিতে রহিতে ঘরে না দিল আমায়। তাই বনে আসিয়াছি বাহির হইয়া, পরাণ ত্যাজিব মনে সংকল্প করিয়া। দেবী বলে কেন হেন হইল দুর্মতি, আত্মহত্যা মহাপাপ নাই তার গতি। গৃহে ফিরে যাও তুমি আমার বচনে। লক্ষ্মী গুরুবারে সন্ধ্যাকালে যত বামাগণ লক্ষ্মীব্রত করিবে, করিয়া যতন ব্রতের বিধান বলি তোমার নিকট স্থাপন করিবে এক জলপূর্ণ ঘট। পান গুয়া রাখো যত্নে আসন পাতিয়া ধূপ দীপ জ্বালি দাও সুন্দর গলিয়া সাধ্যমতো উপাচার করিয়া প্রধান ব্রতকথা পর এই ব্রতের বিধান। অন্তরে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ দুর্বাতে সবে কথা করিবে শ্রবণ। কথা শেষে ও গান উলুধ্বনি দিয়া প্রণাম করিয়া লবে সিঁদুর বাটিয়া। যে রমণী ব্রত করে প্রতি গুরুবারে হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে যেই গৃহে সব বামাগণ অন্য কার্য ছাড়ি কথা করে শ্রবণ, সেই গৃহে থাকি আমি হইয়া চঞ্চলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রী কমলা। কোন গুরুবারে যদি হয় পৌর্ণমাসী, সেই দিন যেই নারী রহি উপবাসী বিধিমতে এই ব্রত করে পালন, ধনে জনে পূর্ণ হয় তাহার ভবন। ইহকালে সুখে রয়ে ঘরেতে বসতি, অন্তিমে বৈকুণ্ঠপুরে হয় তার গতি। এত বলে নিজ মূর্তি করিয়া ধারণ বৃদ্ধাকে করুণা করি দিল দর্শন। সম্মত হইয়া বৃদ্ধা প্রণাম করিয়া দাঁড়াইয়া রহে অগ্রে দুকার জুড়িয়া। লক্ষ্মী বলে মম ব্রত করহ প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পূর্বমত সুখ শান্তি পাইবা ভবনে, সবসে আসিবে পুনঃ যত বধূগণে। বর দিয়া লক্ষ্মী দেবী অন্তর্ধান হয়। ধীরে ধীরে আসে বৃদ্ধা আপন আলয়। গৃহে আসি বৃদ্ধা তবে ডাকি বধূগণ, আদ্যপান্ত সব কথা করিল বর্ণন। যেরূপে মনের কষ্টে গিয়াছিল বন, তাহারে যেসব বর করিলেন দান। যেরূপে কহিল দেবী ব্রতের বিধান, লক্ষ্মীর প্রসাদে ফিরে সকলের মন। বৃদ্ধার বচন সবে করিল পালন, সবে মিলি ভক্তিভাবে করে লক্ষ্মী ব্রত। দূরে গেল স্বার্থভাব হিংসা দ্বেষ যত, পূর্ণ গৃহে লক্ষ্মী আসি হল অধিষ্ঠান। শান্তিপূর্ণ গৃহ হল পূর্বের সমান। দৈবযোগে একদিন ব্রতের সময় জনৈক রমণী আসি উপনীত হয়। চিররুগ্ন পতি তার রক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায়। দুইজনে শান্তশিষ্ট ভাবে বসি ওই এক মন ভক্তি করি ব্রতকথা করে শ্রবণ। অন্তরে দেবীরে বলে হয়ে অতি দীন, একে মূর্খ নারী আমি তাতে ভক্তিহীন। আমার অবস্থা মাগো সব তুমি জ্ঞাত, একবার মোর প্রতি করো দৃষ্টিপাত। চিররুগ্ন পতি মোর অতি শীর্ণকায়, সুস্থ দেহ হয় যেন তোমার কৃপায়। জানো তুমি কিভাবে তে দিবস কাটাই, দুজনে দুবেলা যেন অন্ন খেতে পাই। যেভাবে যেখানে আমি করি মা বসতি, তোমার চরণে সদা থাকে যেন মতি। আমি মাগো ভক্তিহীনা তোমার কিঙ্করী, মোরে এই বর তুমি দাও কৃপা করি। শক্তি নাই তব ব্রত করি কি প্রকারে, তথাপি করিব মাগো সাধ্য অনুসারে। এই রূপে সংকল্প করি অন্তরে অন্তরে। ব্রত শেষ হলে পরে আসে নিজ ঘরে। তারপর গুরুবারে লয়ে ও গণ লক্ষ্মী ব্রত করিলেন বিধান মতন। কেবল ভক্তির বশ দেবী দয়াবতী তুষ্ট হয়ে শুভ দৃষ্টি করে তার প্রতি, শুভ দৃষ্টি করে তার প্রতি।
লক্ষ্মী দেবী গড়িলেন বিধান মত, তুষ্ট হয়ে শুভদৃষ্টি করে তার প্রতি। লক্ষ্মীর প্রসাদে দূর হলো দুঃখ তার, নিরোগ হইল পতি ঐশ্বর্য। যথাকালে শুভ লগ্নে হইল তনয়, অচিরে হইল গৃহ সর্বসুখময়। এখন শুনো সেই লীলা চমৎকার, যেরূপে হইল ব্রত সর্বত্র প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থের ঘরে একদিন বামাগণ লক্ষ্মী ব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক নন্দন ব্রতের সময় তথা করে আগমন। অতি ধনী সদাগর তারা পাঁচ ভাই, পুত্রপৌত্র নিয়ে সুখে থাকে একটাই। হেলা করি সদাগর জিজ্ঞাসা সবাই, কার ব্রত করো সবে কি বা বলো তাই। শুনিয়া তাহার বাক্যে বলবতী গান, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। ধন জন ভক্তিযুক্ত হয়েছে বা এই ব্রত করে, ধন জন বাড়ে তার লক্ষ্মী দেবীর বরে। আপদ বিপদ তার না হয় কখন, শান্তিপূর্ণ ঘর তার থাকে সর্বক্ষণ। শুনি সদাগর বলে গর্বিত বচনে, অসম্ভব কথা সবে বলো কি কারণে। ধন লাভ হয় কোথা বিনা পরিশ্রমে, আলস্য সঞ্চিত ধন ক্ষয় হয় ক্রমে। ধন লাভ সুখভোগ সব শ্রম ফল, কি ফল হইবে বলো বুঝিলে কেবল। বসিয়া থাকিলে যদি ধন প্রাপ্তি হয় লক্ষ্মীর মাত, তবে জানিব নিশ্চয়। এত বলি অহংকারে বাড়ি চলে যায়। সপ্ততরী দ্রব্যে ভরি বাণিজ্যে পাঠায় লক্ষ্মী ক্রুদ্ধ তার প্রতি সহধনজন। সপ্ততরী সাগরেতে হলো নিগমন, হেতায় ভীষণ অগ্নি লাগে ঘরে তার। যতেক সম্পত্তি পুরি হলো ছারখার। এখন না মিলে অন্ন, না মিলে কাপড়, বাতায় বাতায় হয় কলহ বিস্তর। পেটের জ্বালায় সবে স্ত্রী পুত্র ছাড়িয়া বিদেশেতে ভিক্ষা করে কান্দিয়া কান্দিয়া। বিদেশেতে ভিক্ষা করি ভিক্ষা করি সদাগর ফিরি দেশে দেশে, রোগে শোকে শীর্ণকায় ভোগে নানা ক্লেশে নানা দাসে বমি। তবে লক্ষ্মীর কৃপায় বিদর্ভেতে উপনীত হলো পুনরায়। দেখে তথা এক গৃহে বামাগণ যত ভক্তি সহকারে সবে করে লক্ষ্মী ব্রত। পূর্বের বৃত্তান্ত সব স্মরণ পড়িল, যেরূপে লক্ষ্মীর ব্রত অবজ্ঞা করিল, নিজ অপরাধ মনে পারিল বুঝিতে। স্তুতি করে জুড়ি হাত ভক্তিযুক্ত চিত্তে, আমি মাগো জ্ঞানহীন সন্তান তোমার, মোর প্রতি কৃপা দৃষ্টি করো একবার। ধনের গৌরবে আমি না চিনি তোমায়, কত শত অপরাধ করিয়াছি বা যেমন করেছি আলা তাহার ব্রতেতে তাহার উচিত ফল পাই নানা মতে। দয়াময়ী জানি মোরে অবোধ সন্তান, কৃপা করি করো মাগো আমার কল্যাণ। আমি কি বুঝিব মাগো তোমার মহিমা, ব্রহ্মাদি দেব যার নারে দিতে সীমা। গোলক ধামেতে তুমি মাধব মোহিনী, কৈলাসপুরীতে তুমি হরের গিনি। মা লক্ষ্মীর কতগুলো নাম, কোথায় লক্ষ্মীর নাম এইগুলো। গোলক ধামেতে তুমি মাধব মোহিনী, কৈলাসপুরীতে তুমি হরের গিনি, রাজ অধিষ্ঠাত্রী মাগো তুমি ব্রজপুরে সিন্ধু সুতা নামে খ্যাত। ক্ষীরোদ সাগরে রাজলক্ষ্মী রূপে আছো দেবের নগরে, গৃহলক্ষ্মী রূপে থাকো মর্তে বরে বরে। অন্নদা বরদা তুমি কল্যাণকারিণী, সুরাসুর আদি করি সবার জননী। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, তুমি সাবিত্রী সতী, তুমি কাত্যায়নী। অনন্ত মহিমা তব অনন্ত স্বরূপ, নানা রূপে করলীলা ধরি নানা রূপ। কৃপা করি এই বর দেও গো আমায়, সদা যেন মোর মতি থাকে তব পায়। এই রূপে স্তুতি করে সাধুর নন্দন, ভক্তি করি ব্রত কথা করে শ্রবণ।
ব্রত শেষ হলে পরে করিয়ে প্রণাম ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বধূগণে ডাকি বলে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে দূর ক্লেশ দুঃখ যত। শ্বশুর বচন শুনে ভক্তি সহকারে বধূগণ করে ব্রত প্রতি গুরুবারে। অচিরাতে লক্ষ্মী দেবী হইল সদাই সুখ শান্তি পূর্ণ হল সাধুর আলয়। সপ্ততরী ভাসি উঠে সহধনজন একত্র মিলাসি সব বাতাগণ হিংসা দেশ দূরে গেল। শান্তিপূর্ণ ঘর হইল পূর্বের মতো ঐশ্বর্য বিস্তার মতগ্রামে এই রূপে লক্ষ্মীব্রত সার ক্রমে ক্রমে সর্বস্থানে হইল প্রচার। ব্রতের মাহাত্ম্য পড়তেই হবে। লক্ষ্মী দেবী ব্রত কথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যে বা করে, যে বা পাঠ করে, যে বা শোনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখন, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্র পুত্র হয়, নির্ধনে ধনী লোকে, সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন। উলুলু ধ্বনি দেও যতবতী গণ, প্রণামিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই কর, পদে যেন ভক্তি থাকে মাগই বর। সিঁথিতে সিঁদুর দেও যতে গণ, হাসি মুখে যাও সব আপনে ভবন। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপন্নাং সামে ভয়দক্ষনাথ। পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার বলবে। এবার প্রণাম মন্ত্র। ধনদায়ং নমস্তভ্যং হৃদিপদ্ম হৃদয় চ পরন্তু তৎপ্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। এইভাবে মা লক্ষ্মীর হাতে দূর্বা এবং বেলপাতা ফুল নিয়ে অবশ্যই পূজা করবে, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্রটা বলবে, আর ব্রতের মাহাত্ম্যটা অবশ্যই পড়বে। পুরো পাঁচালি পড়তে পারো আর না পারো, আজকের দিনে সারা দিন এই পুজো পাঠ নিয়ে থাকো, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। এবং ব্রতের শেষে উলুধ্বনি দেবে, শঙ্খ বাজাবে। মা লক্ষ্মীর পূজায় একটাই নিষেধ, কখনো ঘন্টা বাজাবে না। ঘন্টা বাজালে মা লক্ষ্মী গৃহ থেকে চলে যাবে, ভুল করেও কিন্তু ঘন্টা বাজাবে না। তাহলে আমি শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে আমি আমার পূজা পাঠ শেষ করছি এবং আমি আবারও অষ্টোত্তর শতনাম পড়ব মা লক্ষ্মীর, এটা তোমরা পারলে পড়ে নাও।
অবশ্যই পূজা পাঠ শেষ হয়ে গেলে যারা যারা ঘরে থাকবে প্রত্যেকের কপালে একটু সিঁদুর দিয়ে দাও, শাখায় সিঁদুর দিয়ে দাও। দীর্ঘ আয়ুশ্রী করবে মা লক্ষ্মীর কৃপায়, দীর্ঘ আয়ুশ্রী হবে, চির অক্ষয় থাকবে তোমার সিঁদুর। আজকে তাহলে আমার লক্ষ্মী পুজো সমাপন হলো এবং অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্যটাও পড়বে বা শুনবে, যদি উপবাস থাকতে পারো বা না পারো, এবং নিরামিষ আহার গ্রহণ করবে। আজকে অতি উত্তম দিন, আবারও বলবো, ভাদ্র মাসের লক্ষ্মী মাস এবং একাদশী বৃহস্পতিবার অতি উত্তম দিন। আজকের দিনটা সবাই মিলে পালন করো। আজকের দিনে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে রাখবে সকালবেলা এবং সন্ধেবেলা। অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। শ্রীকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণের কৃপাধন্য এবং আশীর্বাদ পাবে, ভরে ভরে আশীর্বাদ করবে। অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবে না। ধূপ ধুনো জ্বালবে, মা লক্ষ্মী ধুনোর গন্ধ ভীষণ পছন্দ করে। মা মনসা ধুনোর গন্ধ পেলে আবার প্রচণ্ডভাবে রেগে যায়। তাহলে বুঝতে পারছো কোন দেবতা কোন জিনিসটা পছন্দ করে, সেটা জেনে তোমরা করো। লক্ষ্মীর কাছে যত পারো ধূপ ধুনো বাজাও, মা মনসার কাছে কিন্তু কখনো ধুনো জ্বালিও না। একই মা মনসা, তার উপরে ধুনোর গন্ধ, ধুনোর গন্ধ পেলে মা মনসা প্রচণ্ড রেগে যান এবং রেগে গেলে কি হয়, অভিশাপ দিয়ে থাকেন আশীর্বাদের জায়গায়। তাহলে এখানেই আবারও বলবো, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত এবং ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, বিদায়।